বাতি চাইলুন বাতি, বরণ করি আমরা বৈরাতি।
গ্রাম ঠাকুর পুজোকে ঘিরে আনন্দে মেতে উঠেছে রাজগঞ্জের দুবরাগছ গ্রামের বাসিন্দারা। শনিবার সেই পুজো অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজগঞ্জের BDO prasanta barman. শনিবার দুপুরে পানিকুড়ি গ্রাম পঞ্চায়েতের দুবরাগছ গ্রামে হাজির হন তিনি। জানা গেল, দুবরাগছ গ্রামে বেশ কয়েক বছর এই লোকাচারে বিঘ্ন ঘটে, তাই এবারে গ্রামবাসীরা মিলে একটু বড় করে দুদিনব্যাপী পুজো অনুষ্ঠানের আয়োজন করেছেন। এলাকায় যাতে শান্তি সমৃদ্ধি বজায় থাকে সেই কামনা করেই পুজোর আয়োজন গ্রামবাসীদের। এদিন রাজগঞ্জের দুবরাগছে সেই অনুষ্ঠানে হাজির হয়ে নবনির্মিত মন্দিরের উদ্বোধন করেন BDO, সঙ্গে ছিলেন প্রধান পাপিয়া সরকার। অনুষ্ঠানে আসেন ফাটাপুকুর সারদামণি হাই স্কুলের প্রধান শিক্ষক ডক্টর সুমন্ত বাগচি এবং আরও এক শিক্ষক নীরদচন্দ্র বর্মন। BDO prasanta barman বলেন, গ্রাম বাংলার এই পুজো ইতিহাসের ধারাবাহিকতাকে বজায় রেখেছে। আমি ধন্য এমন অনুষ্ঠানের অতিথি হিসাবে আসতে পেরে। সেই সঙ্গে গ্রামবাসীদের সামনে পেয়ে আপ্লুত BDO বলেন, যে কোনো প্রশাসনিক সাহায্যের জন্য সাধারণ মানুষের কাছে BDO অফিস সবসময় খোলা।
সরকারি পরিষেবা তুলে দেওয়ার সাথে সাথে আমি ব্যক্তিগতভাবে পাশে থাকবার চেষ্টা করব। কোনো ভাইয়ের বোনকে বিয়ে দিতে কষ্ট হচ্ছে, তার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকারের রূপশ্রী কোনো গ্রাম পঞ্চায়েতে গিয়ে যদি হ্যারাসমেন্ট হতে হয় আমার কাছে আসবে, আমি অবশ্যই চেষ্টা করব। হয়তো আপনারা জানেন যে রূপশ্রী প্রকল্প এক মাস আগে ফর্ম জমা দিতে হয়। যিনি পরিশ্রম করে উঠে আসছে তিনি পরিশ্রমের মর্ম বুঝবেন, আর যারা এসি রুম থেকে বেরিয়ে আমাদের মতো চেয়ার দখল করে আছেন তারা কখনোই বুঝবে না যে যিনি ধান বোঝে বলেন তার কত কষ্ট আছে।
মাননীয়া পাপিয়া সরকার মহাশয়।
আজকের উৎসব হচ্ছে, এটাকে গ্রাম পূজা তো বলি আমরা সবাই জানো, আমাদের গ্রামের ছেলে মেয়ে আমরা সবাই সবাই জানি। আমাদের উৎসবটা হচ্ছে যেটা হচ্ছে দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, সেটা করোনা পিরিয়ডের জন্যই বন্ধ ছিল। আর আমরা চাচ্ছিলাম এবার অনেক দিন দীর্ঘদিন পরে নতুন করে করছি।
এবার তাহলে নতুন করে শুরু।
আমাদের যেটা ছিল আগে হতো একটা ছোট্ট মন্দির ছিল, সেই মন্দিরটা ভেঙে যায় করোনা পিরিয়ডের সময়। আমরা নতুন করে মন্দিরটা নির্মাণ করে আবার নতুনভাবে সাজিয়ে আমরা গ্রাম পূজাটা শুরু করছি।
গ্রামবাসীদের মধ্যে কেমন উৎসাহ দেখছেন?
গ্রামবাসীদের মধ্যে আমি এ যাবৎ অনেক গ্রাম পূজা দেখেছি, কিন্তু এরকম গ্রামবাসীদের মধ্যে এরকম উৎসাহ আমি কোনোদিনও দেখি নাই। দেখে ভালো লাগছে যে এত উৎসাহ, এর আগে আমি গ্রাম পূজা কোনোদিন দেখি নাই।
কতজন ভক্ত সমাগম বা লোকজনের সমাগম হবে বলে মনে করেন?
ভক্ত সমাগম যা এখনও যা বোঝা যাচ্ছে, কালকে থেকে যা কালকে সন্ধ্যা থেকে যা শুরু হয়েছিল তাতে তো মোটামুটি ধরুন কালকে পাঁচশো থেকে হাজার হয়েছিল কালকে কীর্তনের জন্যে। আজকে সেটা হয়তো বেড়ে দেড় থেকে দু হাজার হয়ে যাবে।
মন্দির কি উদ্বোধন করলেন?
মন্দির আজকে আমরা BDO সাহেবকে দিয়ে উদ্বোধন করলাম।
হুম
যে BDO সাহেব আসছে আমাদের মন্দিরের ফিতা কাটছে, আর আমরা যে কমিটি সবাই মিলে এই যে মন্দিরটা বানাইছি, এই মন্দিরটাকে আজকে আমরা সব লোকজনকে দেখে আজকে আমরা ধন্য আছি যে আমাদের যে এত কষ্ট করছি তিন মাস ধরে, আজকে মনে হচ্ছে যে আমাদের সার্থক লাগলো।
হুম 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 হুম
আর কালকে আমরা, আজকে তো পূজা আমরা করতেছি, কালকে আমরা কম করে না হলেও পঁয়ত্রিশশো থেকে চার হাজার লোকের খাওয়ার ব্যবস্থা করছি।
হুম। এই মন্দিরকে ঘিরে এবার আপনাদের আগামীতে কোনো বিশেষ ইচ্ছা?
আগামীতে আমাদের অনেক কিছু ইচ্ছা আছে, এখন প্রকাশ করে বললে হয়তো সেটা সারতে হবে না, আমরা করার পরেই বললে হয়তো মনে হয় ভালো হবে।
আচ্ছা
অনেক কিছু ইচ্ছা আছে আমাদের।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পল্টু সরকার।
রাজগঞ্জের ভাই বোনদেরও মনে থাকবে এবং কাকিমা জেঠিমা থেকে শুরু করে সকল নাগরিকের কথা মনে থাকবে। তার সাথে সাথে আজকের এই যে গ্রাম পূজা কমিটি যারা আজকে আমাকে নিমন্ত্রণ করে নিয়ে আসছেন, সকলকে আমি একদম মনের হৃদয়ে রেখে দেব। কারণ কোনোদিন না কোনোদিন হয়তো দেখবেন আজকে ব্লক ডেভেলপমেন্ট অফিসার আছি, কোনোদিন না হয়তো আপনাদের আশীর্বাদ থাকলেই এই jalpaiguri তে হয়তো এসডিও হয়ে আসবো। আমি কোনোদিনও ভুলতে পারবো না আপনাদের কথা। এই জন্য একটা কথা আপনাদের বলে যাই যে আমি দেখতে পাচ্ছি রাজগঞ্জে কাজ করতে গিয়ে যে বোনেদের বিয়ে ঠিক হচ্ছে, হয়তো একদিন আগে বা দুদিন আগে, আপনারা মনে রাখবেন হয়তো আগের BDO সাহেবরা আসেননি, তারা হয়তো এতটাই ব্যস্ত ছিলেন। কিন্তু আমি যতটাই ব্যস্ত থাকি না কেন, ব্লক প্রশাসন হচ্ছে ব্লকের মাথা। তিনি হচ্ছেন আইসিডিএস থেকে শুরু করে এসএসকে এমএসকে থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে সবকিছুই ব্লক প্রশাসনের কাছে থাকে। এবং ব্লক ডেভেলপমেন্ট অফিসার শুধু নামটা শুধু ব্লক ডেভেলপমেন্ট অফিসার খাতায় কলমে থাকলে হবে না, ব্লককে ডেভেলপমেন্ট করার দায়িত্বই হচ্ছেন ব্লক প্রশাসনের।